আজকে তোমাদের ভিন্ন পদ্ধতিতে মাছ রান্না করা দেখাবো। তো চলো, এই তো দেখতে পাচ্ছ মাছ, এখানে বড় সাইজের আমেরিকান মাছ বাবা নিয়ে এসেছিলো, তার সঙ্গে আছে অনেক বড় একটা ডিম। তো এই মাছটা রান্না করাই তোমাদের মাঝে শেয়ার করব। তো নতুন পদ্ধতিতে বলতে গেলে আগের দিনে লোকেরা বেশি খেতে পছন্দ করতো এইভাবে রান্না করে। তো এখানে লবণ, হলুদ, ঝাল দিয়ে মা মেখে নিচ্ছে ভালো করে। আর এইদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছে ডেস্কিতে। তো আজকে কড়াই রান্না করব না, আজকে ডেস্কিতে রান্না করব। তো চলো, পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দিব। আর হ্যাঁ, এইভাবে রান্না করে না তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো প্রায় টাইমে আমরা এইভাবে একটু রান্না করে খাই, তো ভালো লাগে, বেশ মজা লাগে খেতে। তো পুরোনো দিনের খাবার আর কি ধরতে গেলে, এখন অনেকে এসব খায় না, সবাই বেশিরভাগ লোকেরা মাছ ভেজে খায়। হ্যাঁ, আমরাও ভেজে খাই, বাট আজকে একটু ইচ্ছে হলো যে আজকে একটু অন্যভাবে খাবো। তো যাই হোক, এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে মা আদা বাটা, রসুন বাটা একসঙ্গে দিয়ে দিল। আর এখানে মশলা বলতে শুধু আদা বাটা, রসুন বাটা আর জিরে এইটুকুই ব্যবহার করা হয়েছে, আদার্স কোনো মশলা এখানে ব্যবহার করা হয়নি। এখানে সব কিছু মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দিব লবণ, স্বাদ মতো লবণ, যতটুকু লাগবে ততটুকু লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিতে হবে। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে আর মশলাটা ভালো করে কষিয়েও নেওয়া হচ্ছে। তো আর এখানে মনে হলো হলুদ একটু কম হয়ে গেছে, তার জন্য আর একটু হলুদ অ্যাড করে দিলাম। তো যাই হোক, তারপরে একটু ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিতে হবে আবার। আর হ্যাঁ, মেন জিনিসটা এখনও বাকি আছে যেটা দেওয়ার। তো যাই হোক, এখানে মাছগুলো যে ছিল লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে মাখানো, সেগুলো একদম ঢেলে দিল। তো দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এগুলো শুধু ঢেলে দিয়ে এরকম রেখে দিলে হবে না, আরও অনেক কিছু আছে। এই যে দেখতে পাচ্ছ মা নেড়ে নেড়ে দিচ্ছে কিভাবে, এরকম করে নেড়ে নেড়ে দিতে হবে আর ভালো করে দিতে হবে। তো একটু করে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু মাছগুলোকে একবার উল্টিয়ে দিলে হবে না। তোমরা যদি ভেবে থাকো যে একবারই উল্টিয়ে দিয়ে রান্না করে নেবো, তা কিন্তু না। এখানে অনেক কয়বার মাছগুলোকে উল্টানো হবে, তারপরে দেখতে হবে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে কি না। তো যাই হোক, এখানে দেখো মা ভালো করে আবার ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছে কিভাবে, আবার হাতা দিয়ে উল্টিয়ে উল্টিয়ে দেখে নিচ্ছে। তারপরে যেটা করতে হবে, জল দিতে হবে। এই জলটা দেওয়ার পর কিন্তু কাজ কিন্তু আরও আছে, বাকি না। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো জল দেওয়ার পর জলটা একটু ফুটে যাবে তারপরে নামিয়ে নেবো, তা কিন্তু না। এই যে দেখতে পাচ্ছ ডিমটা, এই ডিমটা এখন দিব হচ্ছে, জলটা ফুটে গেছে এদিকে মাছের, তারপরে ডিমটা ছেড়ে দেবো। তো এখানে মা ডিমটা এখন ছেড়ে দিবে। আর ডিম ছেড়ে দেওয়ার পরও কিন্তু অনেকটাই জলটাকে ফোটাতে হবে। যতক্ষণ ধরে মাছ ডিমটা ভালো করে সিদ্ধ না হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে কিন্তু জলটা ফোটাতে হবে। যখন বুঝতে পারবে একটা সেন্ট বেরোবে, অনেক সুন্দর সেন্ট, তখন মনে হবে যে হ্যাঁ মাছটা এবার রান্না হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে আর মাও নামিয়ে নিল গ্যাস থেকে। তো দেখো ডিম মাছ অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেক সুন্দর সেন্টও বেরোচ্ছে। আর হ্যাঁ, খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো বাই বাই।